হ্যালো গুগল,
সাবধানে প্রশ্ন করেন, গুগলের মাথা কিন্তু গরম।
মশায় কামড়াইলে ম্যালেরিয়া হয়, এইডস কেন হয় না?
মশাই শুধু রক্ত খায়, ধর্ষণ করে না, আবাল কোথাকার।
হ্যালো গুগল,
উল্টাপাল্টা প্রশ্ন করবেন না।
টিকটক থেকে টাকা ইনকাম করতে চাই, কিভাবে ইনকাম করব?
হাতের ভাইরাসটা আগে বিক্রি করেন, তারপর কাজকর্ম করেন, টাকা ইনকাম হবে।
হ্যালো গুগল,
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
পাশের বাড়ির ভাবির বেডরুমের ভিডিও দেখব কি করে?
ভাবির জামাইরে বেড রুমে সি সি ক্যামেরা লাগাইতে বল।
হ্যালো গুগল, বউয়ের জন্য একটা বীমা করতে চাই।
এটা খুবই ভালো সিদ্ধান্ত।
আচ্ছা, বীমা করার পরের দিন যদি বউ মারা যায় তখন কি পাবো?
যাবজ্জীবন জেল অথবা ফাঁসি।
Bye bye, tata, good bye.
Hello Google, আগেরকার লোকেদের দশ পনেরোটা বাচ্চা হতো, এখন কেন একটা দুইটা হয়?
আগেরকার পুরুষ মহাপুরুষ ছিল, তাই দশ পনেরোটা বাচ্চা হতো।
হ্যালো গুগল, পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে প্রেম করি, এই খবর বউ জানলো কি করে?
তোর বউ জানতে চাইছে তাই আমি বলেছি।
তুমি আমার সাথে এত বড় বেইমানিটা করতে পারলা?
গুগল কারো বাপ দাদার সম্পত্তি না, তাই বলেছি।
হ্যালো গুগল, বউ আমার উপর প্রচন্ড রেগে আছে, তার রাগ ভাঙাবো কিভাবে?
মাঝে মাঝে মেয়েরা কেন রাগ করে সেটা সে নিজেও জানে না, তুই কিভাবে রাগ ভাঙাবি?
হ্যালো গুগল, আমার একটা উপকার করবেন?
গুগলের জন্ম হয়েছে সবার উপকার করার জন্য।
কি এমন করলে মেয়েরা আমাকে ইশারায় ডাকবে?
তুই অটোরিকশা চালানো শুরু কর, মেয়েরা ইশারায় ডাকবে।
হ্যালো গুগল, বউ বাচ্চা পিটানোর সময় আমার দিকে আর নজরে কেন তাকায়?
অন্যায় করলে নিজের সন্তানকে মাফ করে না, আর তুই তো জামাই।
হ্যালো গুগল, মেয়েদের থেকে ছেলেদের শক্তি বেশি, তাই না?
নিঃসন্দেহে ছেলেদের শক্তি বেশি।
তাহলে ওরা কোন সাহসে আমাদের সাথে লাগতে আসে?
কাপড় ধোয়া আর ছেলেদের ধোয়া ওদের কাছে ডাল ভাত।
খতম, bye bye, tata, good bye.
Hello Google, শীত শুরু হওয়ার সাথে সাথে বউ শুধু ঝগড়া করার বাহানা খোঁজে, কি করব?
ভুলেও ঝগড়া করবি না, যদি করিস ঘরের বাইরে কি পরিমাণে ঠান্ডা হাড়ে হাড়ে টের পাবি।
গজব বেইজ্জতি।
হ্যালো গুগল, প্রচন্ড শীত পড়ছে, এই শীতে নিজেকে রক্ষা করব কিভাবে?
বউর কাছে শ্বশুরবাড়ির বদনাম কর, তোর গুষ্টি শুদ্ধ গরম করে দিবে।
খতম, bye bye, tata, good bye.
Hello Google, Brazil টিমের প্লেয়ারদের কি খবর?
সরি, ব্রাজিল প্লেয়ারদের খবর গুগল রাখে না।
হ্যালো গুগল,
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
সকাল থেকে মাথা ঘোরচ্ছে, বমি বমি ভাব আসতেছে, বলেন কি করলে ঠিক হবে?
তুই সবার আগে প্রেগনেন্সি টেস্ট কর।
হ্যালো গুগল, পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট।
এটা তো খুব ভালো খবর।
কিসের ভালো খবর? পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, সবাই আমার কাছে মিষ্টি খাইতে চায় কেন?
ভাবির জামাই বিদেশ, আর তোর চরিত্র সবাই ভালো করে জানে।
হ্যালো গুগল, শালি আদি ঘরোয়ালি, তাহলে শ্বশুর বাড়ি গেলে শালির সাথে রাতে ঘুমাতে দেয় না কেন?
সঠিক উত্তর তোর বউ দিতে পারবে, পাশে সে দাঁড়িয়ে আছে, তাকে জিজ্ঞেস কর।
খতম, bye bye, tata, good bye.
আপনি কি জানেন তালায় এই ছোট্ট ছিদ্র কেন থাকে? পনেরোশো বছর আগে তুরস্কের রাজা বিয়ে করার জন্য মেয়ে খুঁজছিলেন। রাজার আদেশে রাজ্যের কুড়িটি সুন্দরী মেয়েকে উপস্থিত করা হয়। রাজা সবাইকে একটি করে বীজ দিলেন এবং বললেন, যে মেয়েটি ছয় মাস পর এই বীজ থেকে গোলাপ ফুল ফুটাতে পারবে আমি তাকে বিয়ে করব। ছয় মাস পর সব মেয়েরা এলো, সবার হাতে একটা করে গোলাপ, কারো হাতে লাল, কারো হলুদ, কারো হাতে সাদা। শুধু একটি মেয়ের হাতে গোলাপ ফুল ছিল না। রাজা তাকে জিজ্ঞেস করল, তোমার গোলাপ কোথায়? মেয়েটি উত্তর দিল, রাজামশাই, আপনি যে বীজটি দিয়েছিলেন তা গোলাপের বীজ ছিল না। তার সততায় খুশি হয়ে রাজা তাকে বিয়ে করেন।
হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে,
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়।
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
খতম, bye bye, tata.
Hello Google,
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
সব ছেলেরা সব মেয়েদেরকে হট বলে কেন?
কারণ ওরা যে সংসারে যাবে সেই সংসারে আগুন লাগাবে।
খতম।